নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু আছি, কালকের থেকে তো অনেকটা ভালো আছি, অনেকটা। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে দশটা। প্রচণ্ড কদিন ধরে মানে কদিন বৃষ্টি চলছে। কালকে তো মানে ওই ধামা মানে ধামাকা বৃষ্টিতে আমরা গিয়েছি কিভাবে যে, মানে ওই যে বলে না যে যখন মানে রুগী খুব সিরিয়াস তখন মানে বিদ্যুৎ চমকা, বৃষ্টি, বাদল কিচ্ছু বোঝা যায় না, ওই সেম কালকের অবস্থাটা হয়েছে। আর এখন ওই দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখানে দেখো গাড়িটা, দেখো কিভাবে গাড়িটা ওখানে মানে ডেবে গেছে। এটা আমাদের জমি, তো এই যে বাড়ি আমাদের, এই যে বাড়ি এপাশে। তো জমিটাতে প্রথমে হচ্ছে ইয়া বিচন করছে, বিচন মানে বিচন মানে ফেলছে। সেই বিচন বলতে ওই জমি যে গাড়ে না সেটার আর কি। তো সেটা তোলার পরে এই যে এইদিকে দেখো বিচনগুলা, কি বলি আর, আমরা রাজবংশী ভাষায় তো বিচনই বলি, এই যে বিচনগুলো দেখো। তো যাই হোক, সেই বিচনগুলো তুলছে, তোলার পরে এখন এই এখানেই গাড়া ছিল, এখানে এখান থেকে তুলছে, তোলার পরে এখানেই জমিটা চাষ করছে। ওই যে দেখো জমিটা চাষ করার জন্য আসছে গাড়ি। তো চাষ করার পরে সেই এই বিচনগুলো এখানে আবার গাড়া হবে। তো কি হয়েছে বলো তো, গাড়ির চাপা, গাড়ির চাকা মাটির নিচে ডাইবে গেছে গা। এবার কি হবে কত দেখো, কি জ্বালাত আমরা পড়ি গেলাম। হুম, কালকে মানে আসছে যারা আর কি, যারা যাদেরকে চুক্তি দেওয়া হয়েছে, চব্বিশশো টাকা চুক্তি দেওয়া হয়েছে, তারা আসছে কালকে বিছনগুলো তুলে গেছে। এখন তো আজকে আসবে, এখন তো নাই। খালি চাষ চাষ হয়েছে মোটামুটি। আর ওই যে দেখো গাড়ির চাকা চাকা নাই ডাবে গেছে। যাই হোক, বাবা মানে ওই যে বাবা কই এইদিকেই ছিল। এখন এখন হচ্ছে অন্য একটা গাড়ি এনে নাকি এই গাড়িটা তুলবে, কি যে হবে ভগবানই জানে আজকে। তো চলো এখন থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আমার শ্বশুরবাড়ির অবস্থাটা তোমাদের দেখাচ্ছি যে কোথায় আছি আমি। এই যে দেখো, এটা আমাদের বাড়ি ঢোকার রাস্তা, কাদায় কাদায় যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, মানে কি বলি আর, ঢোকাই যাচ্ছে না। এই যে বাড়ি, আর এই যে দেখো পাটবাড়ি, পাট ক্ষেত, পুরো জলের জল। ওই দেখো পুকুর, ওইদিকে পুকুরটাও জলে জল, এইদিকে জমি টমিগুলো জলে জল, জলে জল। এইদিকে দেখো ওই যে বাড়ি, টিন দেখতে পাচ্ছ, এই যে জলে জল পুরো। এখানে গাড়া হবে না রোয়া। এই যে দেখো জলে জল, যতদিক তোমাদের চোখ যায় জলে জল। ওই জমিটাতে খালি মাটি তুলেছে, যার জমি আর কি, মাটিগুলো বিক্রি করার জন্য, মানে বিক্রি করবার জন্য, সেইগুলো জলে জল। ওই যে দেখো বাবা আর ওই গাড়ির লোকটা দাঁড়িয়ে আছে।
তোমাদের সবারই একটাই কোশ্চেন যে আমার কি হয়েছে, কি হয়েছে দিদিভাই তোমার কি হয়েছে? কেউ ভালোভাবে বলছো, কেউ খারাপভাবে বলছো। আর কি বলো তো, মানে আমার হঠাৎ করে এত মানে অসুস্থ আমি হঠাৎ করে কিভাবে হয়ে গেলাম, কি কারণ? তো এটা তো তারপরে আমার শাশুড়ি মা আর তোমাদের দাদা ভাই মানে আমার বর আমার উপরে প্রচণ্ড রাগ হয়েছে। সেটার কেন রাগ হয়েছে সেটাও তোমাদের সঙ্গে মানে এতগুলো কারণ আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো তোমরা তো দেখলেই সকাল দশটা থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। তারপরে এই যে দেখো আরেকটা গাড়ি নিয়ে এলো, গাড়ি নিয়ে আসার পর দেখো ওই পরের গাড়িটা তুলে ফেললো ওরা। তারপরে তোলার পরে কিন্তু আবার মুষলধারে বৃষ্টি। আজকে কিন্তু আর জমিতে গাঁততে পারিনি ধান, পরে এসে ধান গাড়বে মানে পরের দিন। আর এই যে দেখো এখন আমি বাড়ি চলে এসেছি, আসার পরে কিন্তু ওষুধ খেয়ে নিচ্ছি। আমার কিন্তু সকাল দুপুর রাত্রি তিন টাইম এত এত ওষুধ, মানে কি বলবো। আর আমার অবস্থাটা তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো সকালে মুড়ি নিয়েছি, খেতেই পারিনি, সেই মুড়িগুলো আবার ঢেকে রেখেছি। ঘরের মুড়ি তো এমনি টাইমে ভালো লাগে, কিন্তু শরীরটা যেহেতু এত খারাপ আমার মানে চিবোতে চিবোতে আমার দাঁতের এক পাশ প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তার জন্য দেখো এখানে আমি জল দিয়ে নিলাম, জল দিয়ে একটু মুড়িটা ভেজানোর পরে খাবো। আর দেখো আমার কিন্তু মানে কাল কাল তো না পরশু দিন এসেছি, একদিন মাঝখানে গ্যাপ দিয়েছি আর ভিডিও শ্যুট করতে ইচ্ছে করেনি, তারপরের দিন আমি তোমাদের সঙ্গে শ্যুট করছি ভিডিও। কারণ কি বলতো, সারাদিন আমি এমনভাবেই থাকি, ভালো লাগে না, তো কিছু যদি তোমাদের সঙ্গে শেয়ার করি ভালো লাগে। ঠাকুমা ওই দিক দিয়ে যাচ্ছিলো, আগের কালের মানুষ তোমরা জানোই গায়ের মধ্যে কিন্তু ব্লাউজ দেয় না, তার জন্য ওইটু একটু মানে আবছা করে দিয়েছি। ঠাকুমা এমনি টাইমে কিন্তু গায়ের মধ্যে ব্লাউজ দেয় না, বাড়িতে ওইভাবেই ঘোরে। আর দেখো এখন আমি মাকে কেটে দিচ্ছি আলু, মা রান্না করছে ঘরে। আর কি বলতো, একটা জিনিস তোমরা সবসময় লক্ষ্য করবে বা তোমাদের সবারই ক্ষেত্রে হয়তো বা হয়, আমরা না বাবার বাড়িতে কাজ টাজ কিচ্ছু যদি মানে দশ দিনও থাকি বা এক মাসও থাকি, কোনো কাজ টাজ না করি তাও কিন্তু কিছু মনে আসে না। কিন্তু শ্বশুরবাড়িতে না দুই দিন কাজ না করলেই যেন কীরকম একটা লাগে, তাই না বলো? মনে হচ্ছে শাশুড়ি মা মানে একা একা করছে, কি ভাবে না ভাবে, এরকম কিন্তু একটা ভাবনা আসে। কিন্তু তোমরা ভাবো বাবার বাড়িতে মা ধরো দিনের পর দিন রান্না করে খাওয়া মানে খাওয়ায়, বা এখনও যদি আমি বাড়িতে গিয়ে দশ দিন থাকি মা ধরো করে খাওয়ায়, তাও তখনও কিন্তু ওই কথাটা আমাদের মাথায় আসে না যে মা কিন্তু করে খাওয়াচ্ছে, আমিও একটু খাওয়াই। তবু আমি কিন্তু বাড়িতে গিয়ে কাজ করি, ওটা বললাম কথাটা আর কি। দেখো ভাই দেখা করতে এসেছে, মা আসতে পারেনি, এই যে দুধ দিয়েছে। তারপরে হচ্ছে মানে আমাদের নতুন গাই গরু মানে গাই হয়েছে আর কি, বাছুর হয়েছে, তার জন্য মা দুধ দিয়ে পাঠিয়েছে। আর একটা টোস্ট আর লেবু ছিল। আর হচ্ছে ভাই ফুচকা নিয়ে এসেছে, অনেক দিন থেকে ফুচকা খাই না, আর কি খাবো কি খাবো কেমন একটা করছে। তারপর ওকে বললাম ঠিক আছে তো ফুচকা নিয়ে আসিস। তো দেখো এখন কিন্তু আমি জলটা খাবো না, কারণ জল খেলে আবার আমার অসুবিধা হয়ে যাবে, যেহেতু তেঁতুল জল। ওই খালি ওই আলুটা আর হচ্ছে ফুচকা আর ওই টমেটো যেটা সস থাকে তো সেটা দিয়েই খাবো। তো চলো এখন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। হ্যাঁ, কি বলো তো, কি হয়েছে দিদিভাই, কি হয়েছে তোমরা অনেকেই মানে অনেকেই জিজ্ঞাসা করছো, কিন্তু আমি বলছি না। কারণটা কি বলো তো, দেখো আমি তোমাদের এক কথা বলবো, ও সবাই মানে অনেকে আছে একটু বেশি বোঝে যারা, আমি তোমাদের হয়তো বা আমার কি হয়েছে সেটা বলবো, কিন্তু মানুষ সেটাকে আনিয়ে বিনিয়ে ছানিয়ে একদম একাকার করে দিবে। আর দেখো আমি কিন্তু অত্যন্ত গ্রামে থাকি, হ্যাঁ, আর আমি যে ভিডিও বানাই অনেকে ভালোবাসে অনেকে ভালোবাসে না, তাই নিয়ে আমি ভিডিও বানা নিয়ে কিন্তু অনেকজনে অনেক রকম মন্তব্য করে, মানে বলার মতন না, আমি সেগুলো পাত্তা দিই না জন্যে মানে আমার যায় আসে না আর কি। হ্যাঁ, তো এমন না যে মানে খুব সহজ সরলভাবে আমি ভিডিও বানাই, আমার কোনো রকম বাধা বিপত্তি নেই, অনেক রকম অনেক কিছু আছে। হ্যাঁ, তো তার জন্যেই যেহেতু আমি কাল মানে একটু ভিডিও বানিয়েছি বলে তোমাদের দাদাভাইও একটু রাগ হয়ে গেছে, আর আমার শাশুড়ি মাও কিন্তু একটু রাগ হয়ে গেছে যে না তুমি ভিডিও বানাও ঠিক আছে, কিন্তু এই জিনিসটা করা ঠিক হয়নি, কি হয়েছে না হয়েছে, তো মানে মানে ভিডিও করা আর কি ঠিক হয়নি। তোমাদের দাদাভাই বলেছে, আমার শাশুড়ি মাও আমাকে বলেছে। কারণ কি বলো তো, হয়তো বা যেহেতু আমি শেয়ার করছি না, তোমাদের দাদাভাই আর মা বলেছে যে কি হয়েছে না হয়েছে কোনো কিছু বলতে না, সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু বলতে না, কারণ যেমন আমাদের শুভাকাঙ্ক্ষী আছে তেমন শত্রুও আছে, আর শত্রুদের কাজ কি বলতো, হবে একটা রটাবে আরেকটা, মানে দুর্নামে দুর্নাম করে রটাবে। হ্যাঁ, তো সেই তো একটা ব্যাপার আছে। আর তারপরে কি বলতো, তারপরে হচ্ছে যে দেখো সোশ্যাল মিডিয়ায় ধরো সব কিছু তো শেয়ার করা যায় না বলো, নিজস্ব কিছু পার্সোনাল থাকে জিনিস। দেখো তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের আমিও অনেক ভালোবাসি, কারণ তাদের জন্যই কিন্তু আমি এত দূরে এসেছি। একটা আমার চ্যানেল যাওয়ার পর একদম ছ মাসের মাথায় একশোকে আরেকটা আমি চ্যানেল বানিয়েছি শুধু তোমাদের কারণেই, যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের জন্যই কিন্তু আমি এখানে আছি, তোমরা না থাকলে আমি কিচ্ছু না। তাই তোমাদের বলছি তোমরা একটু মানে আমার দিকটা দেখো, বলতে দেখো আমি একটা গ্রামের বউ, অত্যন্ত গ্রামের বউ, একদম কিন্তু মানে টাউন না, একদমই গ্রামের বউ আমি, গ্রামের মেয়ে গ্রামের বউ। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে মানে অনেক কিছু জিনিস আছে যেটা শেয়ার করার না হয়েছে, একটা বলবো তোমাদের, মানুষ রটাবে আরেকটা। কিছুদিন আগেই তো তোমরা দেখলে অনেক অনেক কিছু অনেক রটিয়েছে, মানে হয় এক নয় আরেক করে দেয়। তো তার জন্যেই তখন আমিও অনেক কান্নাকাটি করেছি তোমাদের দাদাভাইয়ের সামনে, মার সামনে, দেখো তো মা আমি কি বললাম কি বলে দিয়েছে ওরা। তো তারপরে অনেকে ফোন করে করে বলে হ্যাঁ যে কীরে এরকম শুনলাম ওরকম শুনলাম। তার জন্যেই কিন্তু তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা আমার প্রতি আর কি প্রচণ্ড রাগ হয়েছে যে এগুলো জিনিস বলতে না। হ্যাঁ, তাই কিন্তু তোমাদের আমি বললাম না যে আমার কি হয়েছে না হয়েছে।
তো যাই হোক, আশা করছি তোমরা সবাই আমার বেদনা, কষ্ট, দুঃখ সব কিছু বুঝতে পারলে। আর এখন আমি একটু ঠিক হয়েছি। আর ওই যে বললাম যে বাবার বাড়িতে থাকলে হয়তো বা মা করছে করুক, অত গায়ে লাগে না, কিন্তু এখানে থাকলে ওই যে একটু মনে হয় যে কেমন কেমন একটা লাগে আর কি, তাই না বলো? হয়তো আমার না, তোমাদের সবারই লাগে এই জিনিসটা। আর মা যেহেতু আমার সাথে কদিন থেকে থাকছে বুঝলে, আর এত এত ওষুধ খাচ্ছি আমি, আর শরীরেও একটু মানে কেমন জানি একটু হয়তো বা ওষুধ খেলে গন্ধটাও অন্যরকম আসে। তো মা বলছে তোমার ঘরে ঢুকলেই আমি ওষুধের গন্ধ পাই, ভালো লাগে না। তার জন্যই দেখো আমি বেডশিটটা চেঞ্জ করে দিলাম, অন্য একটা মানে ধোয়া বেডশিট পারলাম। আর প্রচণ্ড সাত দিন প্রায় অনেক দিন থেকে তোমাদের দাদাভাই আসা থেকে যাওয়া থেকে তারপরে পনেরো দিন তো পার হয়ে গেল বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টিটা কমলে ভাবছি যে এই বেডশিট ধুয়ে দিব। আর তোমাদের দাদাভাইয়েরও না কিছু জামা কাপড় এখনও ধোয়া হয়নি, তো সেই জামা কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে দিব। তো দেখো তারপরে বেডশিটটা পাড়া হয়ে গেল। তারপরে দেখো এই যে শাড়ি গোছাচ্ছি। আর দেখো ওই যে দেখো রড লাগাইছে আমার জানলা দুইটাতে, দেখো মানে মাঝখানে আমি অনেক দিন ভিডিও শ্যুট করতে পারিনি, অনেক রকম কাজ হয়েছে বাড়িতে, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই রডগুলো লাগিয়েছে। আমার কিন্তু জানালার পর্দা কিন্তু এখনও বানানো হয়নি। এগুলো না আমি এমনিতে মেলাতে গিয়েছিলাম, তো সেখান থেকে গিয়ে এমনিতে ভাবলাম যে জানালাগুলো আছে এগুলো পর্দা কিনে নিয়ে যাই, তার জন্য কিন্তু সেই পর্দাগুলো নিয়ে এসেছি। তোমরা কমেন্ট করে বলবে তো যে আমার এই ঘরের মধ্যে দরজা, আমার তিনটা জানালায় কী কালারের পর্দা ভালো লাগবে, কীরকম পর্দা ভালো লাগবে। তো আমি সেই কালারের পর্দা নিয়ে আসবো, নিয়ে এসে কিন্তু মানে বাড়ি থেকে হোক বা দোকান থেকে হোক সেলাই করে লাগাবো। হ্যাঁ, তো যাই হোক, এখন কিন্তু বিকেল টাইম। আর মা বলছে যে চলো একটু রেডি হও, তোমার একটু মানে গাটা একটু ঝেড়ে নিয়ে আসি, মানে অনেকটা দুর্বল হয়েছে তো শরীরটা, তাই তার জন্য দেখো আমি শাড়ি পরলাম। আর আমি কিন্তু এখানে নাইটি পরে বেশি একটা থাকি না, আমি কিন্তু শাড়ি পরেই থাকি। আর কোথাও যদি এদিক ওদিক মানে দুইটা বাড়ি পরেও যদি যাওয়া হয়, মানে পাশাপাশি তো বেশি বাড়ি নেই, তবু যদি একটু দূরে বাড়ি যাওয়া হয় আমি কিন্তু শাড়িটাই পরে যাই। হ্যাঁ, তো যাই হোক, এখানে দেখো আমি তো দেখালাম বৃষ্টি হয়েছে, আবার বিকেলবেলা বৃষ্টিটা হয়নি, জলটা একটু নেমে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো মা আর আমি টুকটুক করে যাচ্ছি, হাঁটতে কিন্তু পারি না, তবু আস্তে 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 যাচ্ছি। কারণ ওই যে বলে না গ্রামে, বলে না যে <laughs> গাটা ঝাড়লে যদি আর একটু ভালো হই আর কি। তো যাই হোক, দেখো মা একটা ফুল নিয়েছে। আবার মার অভ্যাস কি বলতো, গাছে যদি কোনো ফুল দেখে মার নাকি ছিঁড়তে ইচ্ছা করে। তো রাস্তায় আস্তে আস্তে এই ফুলটা গাছের মধ্যে ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো লাইক, কমেন্ট এবং ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।